আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকে সুস্থ ও নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, তাকামূল সার্টিফিকেট ছাড়া সৌদি এম্বাসিতে বৃহস্পতিবারে যারা পাসপোর্ট জমা দিতে পারেননি তাদের করণীয় কি, এই টপিকটা নিয়ে ভিডিওতে আলোচনা করব। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা অনেকে জানেন যে সৌদি তাকামূল সার্টিফিকেট ছাড়া সৌদি এম্বাসিতে উনিশে জুনের আগে যারা মুফা করেছিল তারাই শুধু সুযোগ পেয়েছে সৌদি এম্বাসিতে বৃহস্পতিবারে পাসপোর্ট জমা দেওয়ার। তো এর মধ্যে অনেকের মেডিকেলের সমস্যা ছিল, অনেকের পুলিশ ক্লিয়ারেন্সের সমস্যা ছিল, অনেকের মেডিকেল আপডেটের সমস্যা ছিল। তো বিভিন্ন ধরনের সমস্যার কারণে হয়তো অনেকেই পাসপোর্টগুলো এম্বাসিতে সবাই জমা করতে পারেননি, কারণ অনেকের ওই মেডিকেলের সমস্যা আসছে, অনেকের পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ শেষ হয়ে গেছে, অনেকের মেডিকেল মেয়াদ শেষ হয়ে গেছে, মেডিকেল অনেকের আপডেট হচ্ছে না, বিভিন্ন কারণে। তো অনেকে প্রশ্ন করতে পারে যে উনিশে জুনের আগে যেগুলো মুফা হয়েছে মেডিকেল ছাড়া বা পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া তো আর ভিসা হবে না। যদি মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্স এগুলো যদি সম্পূর্ণ কাগজপত্র যদি ঠিক থাকে তারাই এম্বাসিতে জমা দিতে পারবে বৃহস্পতিবার। তো যাদের বইগুলো একবারে পারফেক্ট সম্পূর্ণ ফিক্সড করা রয়েছে, কাগজপত্র সব রেডি রয়েছে, শুধুমাত্র তারাই এম্বাসিতে জমা করেছে বইগুলো বৃহস্পতিবারে। প্রিয় বন্ধুরা, এখন কথা হচ্ছে যারা জমা করেননি, বিভিন্ন কারণে জমা করতে পারেননি, মেডিকেলের সমস্যা, পুলিশ ক্লিয়ারেন্সের সমস্যা, মেডিকেলে আপডেট সমস্যা, বিভিন্ন অনুযায়ী বলা যাচ্ছে যে যে কোনো একটা সমস্যার কারণে যারা জমা দিচ্ছেন না, আপনাদের করণীয় কি, আমি এই টপিকটা নিয়ে কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করতেছি। তো আপনাদের করণীয় হচ্ছে এখন আপনারা কি করবেন, আপনারা যারা এই বিভিন্ন সমস্যার কারণে পাসপোর্টগুলো জমা করতে পারেননি, আপনারা পরবর্তীতে যখন একটা সিদ্ধান্ত আসবে উনিশ উনিশের পরে যারা মুফা করেছে তাদের যে একটা সুসংবাদ আসবে, তাদের সাথে আপনাদেরকে ভিসা প্রসেসিং করার সময় দেওয়া হবে। যদি উনিশের পরে যারা মুফা করেছে তারা যদি তাকামূল সার্টিফিকেট বাধ্যতামূলক প্রয়োজন পড়ে, তাহলে কিন্তু আপনারাও তাকামূল সার্টিফিকেট দিয়ে তাকামূল সার্টিফিকেট বানিয়ে আপনারা ভিসা নিতে হবে এম্বাসি থেকে। প্রিয় বন্ধুরা, আর তাকামূল সার্টিফিকেট লাগবে কিনা উনিশের পরে যাদের মুফা হয়েছে তারও কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত আসেনি। তো দেখা যাক সামনে কি সিদ্ধান্ত আসে, তাকামূল লাগতেও পারে নাও লাগতে পারে। আরেকটা মিটিং হবে আমাদের বাংলাদেশে বিএমইটি মেইন পাওয়ারের প্রত্যেকটা এজেন্সি আবারও একটা প্রধান উপদেষ্টাকে নিয়ে অনেক মিটিং করার পরে, অনেক আবেদন করার পরে ভালো একটা সুসংবাদ আসছে। আবার কিন্তু আরেকটা মিটিং হবে। এই মিটিং এর পরে কি সিদ্ধান্ত আসবে, তাকামূল করতে হবে কিনা না তাকামূল লাগবে না, ওই একটা সিদ্ধান্ত আসবে। আমরা চেষ্টা করি যে তাকামূল ছাড়াই সম্পূর্ণ বিষয়ের কাজ করতাম। তো আমরা আবেদনও করছি সৌদি এম্বাসিতে ক্লিয়ারভাবে যে আমরা যেন ক্লিনার এবং লোড আনলোড ভিসাগুলো অন্ততকে আমরা সবসময় তাকামূল ছাড়া ভিসা করতে পারি। তো আমরা অনেক চেষ্টা করতেছি, আপনারা দোয়া করবেন আমরা যাতে করে ওই সমস্যা থেকে দূরে থাকতে পারি। তো যারা বৃহস্পতিবারে বিভিন্ন সমস্যার কারণে পাসপোর্ট জমা দিতে পারেননি, আপনারা এখন কোনো কিছু করতে পারবেন না। এখন মুফা করার পরে কি সিদ্ধান্ত আসে ওই সিদ্ধান্ত অনুযায়ী আপনারা ভিসা করতে হবে। যদি তাকামূল প্রয়োজন তাকামূল করবেন, যদি না প্রয়োজন তাকামূল করার প্রয়োজন পড়বে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা যাক অন্য অন্য ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যদি নিউজ আসে, যদি সরাসরি কোনো এম্বাসি থেকে নিউজ আসে সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।